আহ হায় মিনিট ভাইবে কোন এক বেনামাজি কেউ যদি এখানে থাকো ভাই এক মিনিট আজকেই ভাইবেই নবীজি জিজ্ঞেস করবে উম্মত আমি তেইশ বছর উম্মত হাসরের ময়দানে নবী বলবে আমল নামা দেখাইয়া বলবে প্রত্যেককে সুপারিশের জন্য নবীজির কাছে চাইতে হলে আমল নামা জমা দিতে হবে ও মা সুপারিশের কোনো কাগজপত্র নাই কথা কোন নিয়ম কানুন নাই নাকি হ্যাঁ কোনো ফাইল জমা দিতে হবে না তো তো দেখবে সামনে তো আপনাকে বলতে হবে ইয়া আল এই যে আনিসুর রহমান আশরাফি এইটা আমার ফাইল আপনি দেখেন আমার জন্য একটু সুপারিশ করুন আল্লাহর কাছে আল্লাহ নবী দেখবে তিরিশ বছর সুদের ব্যবসা ষাট বছর বয়স ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়ে গেছে তিরিশ বছর ষাট বছর বয়স দিন গালি ছাড়া কথা বলে নাই ছেলেটা বেনামাজি মেয়েটা বে পর্দা স্ত্রী বেপর মৃত্যু পর্যন্ত আমার উন্মতের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকের ছবি চলছে তার ছেলে মেয়ে নাতি নাতনি বসে নাচ গান নাটক সিনেমা দেখে গেছে কোনো দিন গালি সারা কথা বলে না হালাল রোজগার বলতে কিছু নাই ফজরের নামাজ হাজার পৃষ্ঠা উল্টাই ফজরের নামাজ বলতে কিছু নাই আল্লাহর কসম আমরা উর্দু কিতাবে পড়ছি নবীজি চোখের পানি ফেলে দিবে নবী কাঁদবে আল্লাহর নবী কাঁদবে বলবে উম্মত আমি সেই নবী যে তেইশ বছর তোদের জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বাঁধছিলাম আমি সেই নবী তায়েফের রক্তে যে সমস্ত শরীর রক্তাক্ত করেছিলাম কুহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার এত রক্ত আমার এত চোখের পানি আমার এত ক্ষুদার কষ্টের বিনিময়ে আমল নামা তুমি আমার এত বড় বেজ্যুতি কেমনে করলো আমি কেমনে আমার আল্লাহর সামনে এটা দেখাবো যে আয় মাওলা এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উন্মতের আমল নাম বলে কোনো বাফ যদি আট বছর ছেলেটাকে ইউনিভার্সিটিতে পড়ায় তো গরিব বাফ তার ছেলেটাকে মনে করেন ভিটা মাটি বসত সব বেচা নিজে না খাইয়া ছেলেটার লাখ লাখ টাকা পড়ালেখার খরচ দিছে আট বছর পরে ছয় বছর পরে বাফ রেজাল্ট সার্টিফিকেট দেখতেছে যে ফেল ওই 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 বাফ কি পরিমাণ কাঁদবে ওই বাফ কি পরিমাণ কাঁদবে ওই বাফ বলবে না যে বাফ আমি তোরে মানুষ করার জন্য তোর পড়ালেখার খরচ দেওয়ার জন্য ভিটাটা বেচা ফেলছে মাটিটা বিক্রি করে ফেলছি আমি জীবনে কোনো সুখের নাগাল পাই নাই বছর ভাই এই গত এক জিদ্দা থাকে এক প্রবাসী ভাই আমি তো হজ উমরার সফরে গেলে প্রবাসীদের রুমে রুমে যাই আমি আজ বত্রিশ বছর সৌদি পড়ে আছি কেউ আঠারো বছর কেউ ষোলো বছর জীবনের এই সুখের সময়টা যারা কাটাইছে বিদেশের জমিনে যৌবনের পুরাটা টাইম শেষ করে দিছে বাফ বিনিময়ে সেই বাফ যখন দেখে তার ছেলেটা ফেল তখন সে বলবে বাফ তুই আমার এটা কি দেখাই তুই আমার এতগুলো টাকা তুই আমার এত বড় বেস কেমনে করলি বাফ এটা বলবে না তো নবী সাল্লাহ্লামও বল খুদার কসম নবীজিও বলবে আল্লাহর কসম নবীও বল যে উম্মত তুমি আমার এত বড় বেস কেমনে করলে আমার এতগুলো চোখের পানির এভাবে কেমনি ফিরা এই জন্য একজনই আমি আবারও বলছি আমি সংখ্যায় বিশ্বাসী না আমি এক বিশ্বাসী যে একজনই বুঝেন একজন প্রিয় নবী সাল্লাই সাল্লাম এবং সাহাবাই কারামের কলিজার মধ্যে এই ফিকির ছিল মৃত্যু পর্যন্ত যে আল্লাহ পাখের এক এক বান্দা কিভাবে জাহান্নাম নাম থেকে বাঁচবে এটাই এটাই আমাদের জিন্দি বাবারা আপনাদের কাছে অনুরোধ নিজের ছেলে মেয়ের দিনের প্রতি নজর দিয়ে যুদ্ধ করেন কষ্ট করেন ছেলেটা নামাজ কেন পড়বে না মেয়েটা পর্দা কেন করবে না স্ত্রী কেন পর্দা করবে না আপনি এটার উপরে হাজার বার চেষ্টা করেন আলেমে দিনকে পরামর্শ নেন কোরআন সুন্নার দিক কি আছে এটা আপনি জেনে নেন আপনি ওই পদ্ধতি প্রয়োগ করেন স্ত্রী যদি নামাজ না পড়ে আল্লাহর বিধান কি স্ত্রী যদি পর্দা না করে আল্লাহর বিধান কি ছেলে মেয়ে যদি সেজদা না করে হারামের মধ্যে লিপ্ত থাকে আল্লাহর বিধান কি এটা জেনে আমল করার চেষ্টা করে এমন হয়তো আপনিও আটকাবেন সন্তান আদিও আটকাবেন আখেরাতের ময়দানে কমপক্ষে প্রত্যেক মানুষকে নিজের এবং নিজ পরিবারের সদস্যদের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন এটুকুর জবাব সবাই দিতে হবে কম্পকে আমি আর আমার বিবি বাচ্চা একই হিসাব বিবি বে পর্দা হলো কেন তোমার ছেলে মেয়ে নামাজ পড়লো না কেন আপনি কদ্দুর বলছেন কি বলছেন কদ্দুর চেষ্টা করছেন আল্লাহর কাছে তো হিসাব আছে ঠিক না কথা বলে না কেন আল্লাহর হিসাবে যদি হয় যে না আমার বান্দা তার শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করছে তো ঠিক আছে আল্লাহ মাফ করে দিব আর যদি আল্লাহ জানে কদ্দুর করছেন না করছেন যেদ্দেশ একশো গুণ বেশি আরে তো বাধ্য লাগবে না পড়লে ফোর না পড়লে নাই চাই বিদেশ দাও বিদেশের বারো লাখ টাকা ব্যবস্থা করতে দুয়ারে দুয়ারে ঘুরছেন আপনি তিন লাখ টাকা সুদে লইছেন তিন লাখ টাকা কিস্তিতে লইছেন ছয় লাখ টাকা জমি বেচ্চা লাইছেন বারো লাখ টাকা মিলাইয়া বিদেশ ফাটাইছেন আব্বা হুজুরের থেকে হুজুর খাস করে দোয়া তার আল্লা আল্লাহ করিয়া বহুত কষ্ট করিয়া টাকা মিলাইছে খাস করে দোয়া করতো কি দোয়া হুজুরে কি দোয়া করতো জান্লা যে সুদে টাকা দেন নাকি তো কি তা করতো হুজুরে কি দোয়া করতো আল্লাহ ওনার কিস্তিতে বরকত দেন এই দোয়া করলে তো হুজুরের ইমান থাকবে জানেন এটা হারামের উপরে দোয়া করলে কি থাকে না থাকে এরকম দোয়া যদি হুজুর জেনে বুঝে পারে তো হুজুরের থাকবে তো মুসিবত না মামনি কি খামখেয়ালি মনে করছেন হারামের উপরে দোয়া করা যায় না হারামের উপরে আল্লাহর কাছে কি করা যায় না নিষেধ হারাম এটা এই জন্য বিদেশ পাঠাইতে আমি নিষেধ করি না যার রিজিক বিদেশ সে বিদেশেই যাবে যার রিজিক এখানে সেখানেই থাকবে প্রতি লোকমা যার খাবার যেখানে সে সেখানে পৌঁছবে কিন্তু আমার সিদ্ধান্ত থাকতে হবে আমি হারাম করব না আমি হারাম নেব না আমি আল্লাহর নাফরমানি মানব না আমি যুদ্ধ আমার সন্তানের সাথে আমি বলে দেন আল্লাহকে সেজদা করো না দিবি তুমি নামাজ পড়ো না পর্দা করো না তুমি মনে রাখো যদি আমি দুনিয়াতে ভয়ে আতঙ্কে যদি তোমার লগে নাও পারি তো মনে রাখো আমার মনের কষ্ট থেকে যাবে আমি তোমার লগে পারলাম না ঠিক আছে কিন্তু তুমি আমার এটা মনে আমি তোমার প্রতি অসন্তুষ্ট ছেলেরে বইল বাফ যে বাফ তোর উপরে আমি অসন্তুষ্ট যে সন্তানের উপরে তার মা বাবা অসন্তুষ্ট ও জাহান্নান যে স্ত্রীর উপরে তার স্বামী অসন্তুষ্ট ওই মহিলা জাহান্নানি তো তুমি তারে বলো তো নামাজ পড়বি না বেটি পর্দা করবি না বিবি তুই আমার হুমকি দাও ঠিক আছে তুই আমার জেল খেটাইবা তুই আমার নারী নির্যাতন মামলা দিবা ঠিক আছে যাও কিছুই করতে পারলাম না তোমারে তো এ দূর মনে রাখো আমার কলিজারা তো আটকে না কথা বলেন না কেন কলিজারে কি জেল দিতে পারি তো কলিজা দিয়া বলে গেলাম আমি তোমার প্রতি অসন্তুষ্ট

এটাও যদি ছিঁড়ে যায় নবীজি বলছেন কাউরে বইল না সবার আগে আল্লাহকে বল সবার আগে কাকে ডাকো এটা মুসিবত ছোট্ট মুসিবত স্যান্ডেলের ফিতা ছিঁড়ে যাওয়া এখানে মুসিবত না শুধুই মক্কা মদিনা বিশ্বর মক্কা শরীফ যদি কোন আন্দে ছিঁড়ে যায় আমার জীবনে একবার ছিঁড়ছে হা কষ্ট কারে কয় শুধু এক জোড়া জুতা কেনার জন্য হারাম শরীফের সীমানা থেকে দোকানটা পর্যন্ত গেছি তখন বুঝা গেছে স্যান্ডেলের ফিতা ছিঁড়ে দেওয়াটা কি পরিমাণ মানে এটা সিঁড়ে গেছে এখন হাঁটতে পারতেছি এখন আন্দাজি আরেকজনের জুতা কিনি গেছে কি যে জুতা সুরি করে নিলাম এর কোনো সুযোগ আছে তো খালি পায়ে দৌড়ে গেছি ওই দোকান বাহিরে মানে সীমানা পার হইয়ে তো দোকানে যাইতে হবে কোনো একটা দোকান থেকে না এক জোড়া জুতা কিনো এক জোড়া স্যান্ডেল কিন তখন দেখি মানে পাউটা যেন পুরা গেছে শুনে এই জন্য আল্লাহ নবী সাল্লাম বলেন তোমার যদি স্যান্ডেলের ফিতাটাও ছিঁড়ে যায় সবার আগে ডাকবে কাকে আল্লাহকে ডাক আল্লাহকে আমি বুল মুস্তর্রা ইজা দা আল্লাহ বলেন হায় বান্দা তুমি যখন অসহায় হয়ে পড়ো আমাকে ছাড়া তুমি আর কাকে আমাকে ছাড়া ডাকবে কাকে কে তোমার ডাকে সাড়া দিবে তোমার রোগ তোমার অসুস্থতা তোমার পেরেশানি তোমার অভাব তোমার দুঃখ তোমার দুর্দশা বলো বান্দা আমি ছাড়া এই অভাব দুর্গতির মুহূর্তে কে তোমার ডাকে সাড়া দিবে বলেন আসলে কেও আছে তোমার সমস্ত মুসিবত মন্দ অবস্থা দুরবস্থা দূর করার ক্ষেত্রে আল্লাহ বলে বান্দা আমি ছাড়া আছে কি আমি ছাড়া আছে কোরআনে কথাটা আল্লাহ তালা আমার এই আয় একটার তর্জমা বললে আমার কথা শেষ আমি শুধু এই কথাটার তর্জমা বোঝানোর জন্যই বলতেছি এই কথাগুলো মানে আল্লাহ তালা পুরা কোরআনুর কারিমে আমাদেরকে বুঝাইছেন বান্দা আমারে ছাইবনা আমারে ছাইর না বান্দা আমারে বাদ দিয়ে যদি অন্য কোন দিকে কেউ একটু ভরসা করে নজর দেয় আমার হুকুম আমারে বাদ দিছে আমার কথা মনে নাই খুদার কসম আল্লাহ বলে বান্দা আমার বেশি কষ্ট লাগে আমি যে সব প্রয়োজন পূরণ করি করতেছি বান্দা তুমি কেন অন্যের কাছে যাচ্ছ কেন যাচ্ছ কালকে জুমান নামাজের পরে ভাই নজরুল শুনো কালকে জুমান নামাজের পরে আমার ঢাকার মসজিদে দুই ছেলে আসছে ওরা লেফ তোষক বেছে বুঝছুন লেফ তোষক এর দোকানদার এ আমার বয়ান শুনছে ফজরের নামাজের ব্যাপারে আমার একটা বয়ান আছে সন্দীপের একটা ঘটনা যে সন্দীপ চট্টগ্রাম ওখানে চারটা ছেলে কলেজের ওরা একবার সিদ্ধান্ত নিয়েছিল দুই সালে যে তারা তাদের বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য উঠাবে ফজর ক্যাম্পেইন পরে এক বছর মেহনত করে তারা প্রায় চার হাজারের মতো পুরা উপজেলার এই কিশোর যুবক যারা তখন নিয়মিত ফজরের নামাজ পড়ে ফজর ক্যাম্পেইন করে তার এই ছেলে বলতেছে কহজুর আমি আপনার এই ওয়াজটা শুই না আমার এলাকায় আমি উদ্যোগ নিছি আজকে মাসখানিক এ লেফ তুসুক ফোলা আমি উদ্যোগ নিয়ে আমরা দুই বন্ধু দুই তিনজন মিলে এখন আলহামদুলিল্লাহ এই এক দেড় মাসের ভিতরে একশো জন লিস্টি করা দেখাই যে লিস্টি আমরা পাঁচ প্রত্যেক দিনে একশো জন ফজরের নামাজ জামাতে পড়ে আমরা চেষ্টা করতেছি প্রতিদিন তো তারা আমার গাড়ি তো আছে কাগজটা তারা এমন সুন্দর করে বিভিন্ন বাণী লিখে লিখে ছেলেদের কাছে দাওয়াত দেয় তো দিয়া নিচে লিখছে নিচে লেখছে তাকে একটা এই কাফেলাটার নাম কি না ফলার নাম হইলো বেনামাজি কে খুঁজে বেড়াই নামাজি কে বন্ধু বানাই এরম সূর্য জীবনে আর কথা এমন সুন্দর কথা ফুলার মাথার থেকে যে এমন সুন্দর বুদ্ধি আইবা আপনি বুঝছেন কোন ভাবছেন কোনো দিন কি সুন্দর কথা না আমিও তো জীবনে এমন সুন্দর কথা ভাবি বে বেনামাজি কে বন্ধু আরে খুঁজে বেড়াই মানে তারা তালাশ করি আর কি যে করে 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 তারা ডাকি আমরা আর নামাজিকে বন্ধু বানির ফিকির চেষ্টা করলে সম্ভব একটু একটু কাজ যদি সবাই করে যার যার জায়গা থেকে পৃথিবীর আমার কাছে কিতাব আছে আমার গাড়ি তো আছে পৃথিবীর চার ভাগের এক ভাগ হলো মুসলমান সারা পৃথিবীর জনগোষ্ঠীর চার ভাগের কি এক ভাগ হলো কি মুসলমান এক চতুর্থাংশ চার ভাগের এক ভাগ তাইলে যদি একজন মুসলমান কথার কথা একটা হিসাব ওইখানে লিখছে আরবি কিতাব যদি একজন মুসলমান জীবনে দায়িত্ব নেয় আমি চারজন মানুষকে কালেমার দাওয়াত দেবো চেষ্টা করবো তার পিছনে টার্গেট করে তাহলে পৃথিবীর সমস্ত জনগোষ্ঠীর কাছে কালেমার দাওয়াত পৌঁছে কালেমার দাওয়াত পৌঁছে যাবে তাহলে তোমরা ছেলেরা বলো ভাই মুসলমানের ঘরে জন্ম নিয়ে তোমাদের রাত্র দিন কিভাবে কাটে বলো একটা ছেলে বলো এই কি জীব নারী ছবি মোবাইল আর মন মতো চলা কে তোমার বাবা কে তোমার মা কে তোমার আল্লাহ কে তোমার নবী কে তোমার রসুল কে তোমার কিতাব কিচ্ছু চেন না মুসলমানের সন্তান শুদ্ধ সুরা করতে পারেন মুসলমানের সন্তান অজু নামাজের ফরসটুকু আদায় করতে জানে শুক্রবারে আসে আর কি আমরা বুঝি না ডোকে বাইর হয় তামসা সাহারি কি নামাজ পারলে না পড়তো নামাজ পারলে না পড়ত মানসে খারাপ করবে মন্দ সন্দ বলবে যে তেমন অজাত শুক্রবার ও আইয়া মসজিদ এই শরমে আসে যায় দেখছে তো মানুষের দেখছে ধন্যবাদ ইমাম সব সালামটা ফিরাই আসারে না দুই রাখাত ফরজের জুমার দিন ওমা তারে এমন শয়তানে কামরা একটা কামড়ের লগে হেঁটে বাইরে যায় একটা কামে মা তার গুড়া কিরমি তার ফেটে এভাবে কামড় দিছে সাথে সাথে দৌড় দিয়ে বাইরে গেছে বুড়া কিরমি কামরা কারণ সে তো আসছে মূলত হাজিরা দিতে ওই নামাজের জুমার আগের সারি রাখা সুন্নত জুমার নামাজের পরে সারি রাখা চুন এত কিছু দিয়ে হের টাইম আছে হাজিরা দিতে মানসে দেখছে তো ছাড়ছে তো জানেও না দান মানুষে দেখছে আপনি নাই তো চার রাখা সুন্নত জুমার নামাজের পরে এটা ইমাম সাহেবের বাফের সম্পত্তি কথা বলেন না কেন এটা যদি সবার জন্য দরকার না হয় তো ইমাম সাহেব পড়ে কেন সামনের কাতারের মুসল্লি গুলো পড়ে কেন বয়স্ক চাচারা পড়ে কেন ওনারা বেকুব এই কারণে ওনারা বোকা এই কারণে তাহলে এই হাজির আমার কেন আমাজ আখেরাতে কি মিল আমার শাহেখ আল্লাহ মুফতি মুস্তাকুন্নবী সাহেব বলে যে হে মুসলমান যেই নামাজ তোমার মসজিদের থেকে একশো হাত সামনে চা দোকানের আড্ডা টেলিভিশনের আড্ডা থেকে ফিরাইতে পারল না সে নামাজ তোমারে জাহান্নাম থেকে কেমনে ফিরায় বুঝাই তো যায় তুমি কি নামাজ পড়ছ বুঝাই তো যায় বুঝাই তো যায় নামাজের মধ্যে যদি ওই যে আপনি লাল কালি দিয়ে যদি ভুল ডাক দেন তে এরপরে আর সাদা লেখা পাইতেন না ফুরাটাই কি হয়ে যাবে লাল হয়েছে আমার এক হুজুর বলছিল আমি ছাত্রের খাতা কাটছি পরীক্ষার সিদ্ধান্ত নিছিলাম যে লাল কালি দিয়ে দিয়ে ভুল দাগ দিছি এক একটা বুলে দুই নাম্বার করে কাটা হুজুরে বলছিল আর কি কয় এরকম ভাবে আমি খাতা কাটছি কয়েকটা ছেলের খাতা কাইটা শেষে লাল কালি দিয়ে দিয়ে ভুলটি তো সব দাগ দিছি পরে যখন গুনছি এবং হিসাব হইলো কি যে প্রতি বুলে কত নাম্বার কাটা কয় পরে গুইনা দেখছে আমি তার থেকে আরো চব্বিশ নাম্বার পাই ছাত্রের থেকে তার মানে বাষট্টি ডাবু তো পঞ্চাশ দুগুণে একশো তো গেছেই গা আরো বারোটা বুলের কারণে আরো চব্বিশ নাম্বার হুজুরে ফায় হেতে হেতে অন্য বিষয়ের থেকে হাওলাত নিতে মানে ভুলের পরিমাণটা বুঝাইছে আর কি যে মূল একশো গিয়ে আরো কি সব বিচারণ রয়েছে ভুল ওর থেকে তো বুঝিয়ে না আর তা আমাদের নামাজের যদি এমন হয় আখেরাতে কি বলে কি মিল কথা তো ছিল আল্লাহ তালা কোরআনে বলছেন নামাজ গুনা থেকে ফিরায় বলছে না কথা বলেন না কেন নামাজ গুনাহ থেকে ফিরাই কিনা আল্লাহ বলছে কিনা ইনস সালাত তানহা আনিল ফহশা ওয়াল মনকার তাহলে এখন নামাজ যদি গুনাহ থেকে না ফিরায় তাহলে বুঝা গেল আল্লাহর কথা আল্লাহর কথা কোনটা আপনার কথা সঠিক না আল্লাহর কথা সঠিক তো তাইলে নিশ্চয় আমার নামাজে ত্রুটি নিশ্চয় আমার সিজদাতে ত্রুটি এইজন্য যারা নামাজ পড়ে না তারা তো পড়েই না আর যারা পড়ে অত গুণার থেকে বাঁচে না আপনি খবর নিলে যাচাই করলে দেখবেন তাদের নামাজের মধ্যে শত শত ভুল এই কারণে ওই নামাজের ওই শক্তি আসে না যে শক্তিতে তাকে গুণার থেকে ফিরান এই জন্য যারা আবার নামাজ পড়ে আপনাদেরকে বললাম ওজু নামাজ ঠিক করেন একজন আলেমের সাথে সম্পর্ক ছাড়া আখেরাতের জীবন সুন্দর হবে না নিজে নিজে মাত বরি করলে হইত না কারামের কাছে আসতেই হবে আলেমে দিনের কাছে আসতেই হবে আল্লাহকে ভালোবাসতেই হবে প্রিয় নবী সাল্লাহাল্লামকে ভালোবাসতেই হবে আখেরা যদি চান এই আমার শেষ কথা আজকে যবান বলেন বুড়ো বলেন বাচ্চা বলেন শিশু বলেন সবাই যেন প্রতিযোগিতা করতেছে কিভাবে নবীজির শূন্য ত্যাগ করা যায় মেসওয়াক ষাট বছরের বুড়াও সেনে না ছয় বছরের বাচ্চাও চেন তো কেউই গরকে ঘর এমন না দস্তর খান ছয় বছরের বাচ্চাও চেনে না ষাট বছরের বুড়া মেয়েও চেনে কি টেলিভিশন ছয় বছরের বাচ্চাও দেখে ষাট বছরের বুড়া চাষাও দেখে কথা বলেন না কেন তো তো বরাবর হয়ে গেল না বরাবরই তো হয়ে গেলো পরাবরিত হয়ে বাচ্চা বাচ্চাও মিথ্যা বলে বুড়াও মিথ্যা বলে বয়স্ক মানুষ সুদ খাইছে বয়স্ক লোক কিস্তি নিতেছে বয়স্ক লোক কথায় কথায় গালি গালাস করতেছে তিরিশ বছর মহিলা বেপর্দা ৪০ বছর মহিলা বেপর্দা প্রতিদিন মহিলার আওয়াজ পর পুরুষ শুনে পর পুরুষ শুনে একবার জীবনে নবীর স্ত্রীরা নয় জনে নবীজির কাছে বলছে আমাদের খাদ্য খাবারের একটু কষ্ট হয় আমনে যে অতিরিক্ত যুদ্ধের যে সম্পদ পান সেখান থেকে বরাদ্দ মাঝে মধ্যে গনিমতের মাল পাইলে একটু বাড়াইয়া দিলে হয় না এই কথাটা একবার জীবনে বলছি নসুল্লাহ স্ত্রীরা নয় জনে আল্লাহ নবী সাল সাল্লাম সেদিন আশার নামাজ পড়ে আর ঘরে যায় নাই মনটা কষ্ট পাইছে হায় আমার বিবিরা দুনিয়া চাইল আমার ঘরে তাই আমার বিবি হইয়া ওরা দুনিয়া চাইল তো মন খারাপ করে যখন তিনি মসজিদে বসে আছেন এসার নামাজের ওপরে ঘরে যাচ্ছে না হুজরায় তো আল্লাহ তালা বলছে বন্ধু ইয়া আইয়ুহান নাবিয়ু কুল্লি আজওয়াজিকা ইন কুমতুন্না তুরিদিনাল হায়াতাদ দুনিয়া ওয়া যিনাতাহা ফাতাআলাইনা উমাতিয়াকুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা আপনি জান ঘরে যান মন খারাপ করেন না আপনার বিবিদেরকে গিয়ে বলেন হে বিবিরা যদি তোমরা দুনিয়া চাও সম্পদ চাও তো যা লাগবে যা কিছু ফার্নিচার আসবাব গহনা কসমেটিক্স যা লাগবে বলো আমি সব তোমাদেরকে দিয়ে দেবো

রসুলকে চাও আখেরাতকে চাও তো এখন নিয়মিত ন্যাক আমল করতে হবে মহসেনাত হইতে হবে মানে তাহলে আমি আল্লাহ ওয়াদা দিলাম সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত দিয়ে দেব সিদ্ধান্ত দুনিয়া চাইলে রসুল ছেড়ে দাও আল্লাহ রসুল আখেরাত চাইলে দুনিয়া ছেড়ে আল্লাহ নবী আলাইহি সাল্লাম আম্মা জানা আয়সার দিয়াল তার আনহাকে বলছে ঘরে আয়েশা নবীর স্ত্রী আয়েশাকে আয়েশা শোনো তোমাদের দাবি দেওয়ার ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে এখন আয়াত নাজিল হয়েছে আমি শুনাইতেছি তবে ভূমিকা বলছে নবী একটা যে আয়াতটা বলার আগে আগে শোনো তৎক্ষণাৎ জবাব দিও না তুমি বাকি আটজনের লগে মিটিং করো মশয়ারা করো পরামর্শ করো প্রয়োজনে তোমরা তোমাদের বাড়িতে যাও যাইয়া তোমাদের আব্বা মা ওই ছেলে ওই দিক জায়গা আছে তো বাবা ওই দেখো ওই দরজাটা দিয়ে ঢোকো তুমি আও বাপ এদের দুইকে শোনো কতক্ষণ তো দেখেন নবীজি ভূমিকা কয় যে তোমাকে আব্বা মার লগে দরকার হলে গিয়ে কি করো বুঝ করো পরামর্শ করো তোমরা তোমরা মিটিং করো তো এরপর উত্তর দিলে চলবে নগদ উত্তর দিও না আয়সারা দিয়ে লাহ তালা আঙা বুঝছে ঘটনা ভালো না মনে আর বুঝুন তো যা বুঝার যে লক্ষণ বালা না যে এমনি গুছাইতে আছে তো বলতেছি আর রসুল আল্লাহ কারে আগে আয়াত বলেন মানে আল্লাহ কি নাজিল করছে আগে আয়াত না কইবেন আগে তো নবীজি বলছে আল্লাহ এই আয়াত নাজিল করছে দুনিয়া চাইলে নেও রসুলকে ছেড়ে দাও আখেরাত চাইলে আল্লাহকে চাইলে রসুলকে চাইলে অপেক্ষা করো আখরাত আজিরা আজিম মিলবে জান্নাত মিলবে তালা আনহা বলেন আল্লাহ কাউকে জিজ্ঞেস করতে হবে না বাকিদের লোক পরামর্শের দরকার নাই মা বাবার পরামর্শ দরকার নাই যদি আপনাকে হারাইতে হয় দুনিয়া যদি আমি শতবারও পাই আমি এমন দুনিয়া চাই না আপনাকে হারিয়ে আপনার মতো স্বামীকে হারিয়ে এই দুনিয়া আমি শতবার দিলেও নেব প্রত্যাখ্যান করছে যে আরে না বলেন কি বলছিলাম একটা আবদার কি তার মানে আপনাকে হারাবো আসসালামু আলাইকুম প্রিয় দিনই বন্ধুরা আনিসুর রহমান আশরাফি হুজুর ও আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ